replacement. Replacement মানে কি? মনে করুন যে কিছু স্টুডেন্ট ছিল, ঠিক আছে, তাদের একটা নির্দিষ্ট বয়স ছিল, তার ফলে একটা স্টুডেন্টকে সরিয়ে আর একটা স্টুডেন্ট রাখা হয়েছে, তার ফলে ওজনের কিছু বয়সের কিছু বেড়েছে বা বয়স কিছু কমেছে, বা ওজনের কিছু বেড়েছে বা ওজন কিছু কমেছে। তখন সেটা কিভাবে বার করতে হবে, সেটা এই ফর্মুলাতে বার করতে হবে। কিভাবে দেখায়? মনে করি পুরনো যারা ছিল তাদের জায়গায় যারা নতুন এসছে, মানে 10 জন ছিল, সেখান থেকে মনে করি একজন নতুনকে, পুরনোকে সরিয়ে একজন নতুনকে রাখা হয়েছে। তাহলে যে নতুনকে রাখা হয়েছে সেই নতুনদের যোগ মাইনাস যাদের সরিয়ে দেওয়া হয়েছে তাদের যোগ, তার ফলে অ্যাভারেজের যে ডিফারেন্সটা হয়েছে সেইটা ইন্টু টোটাল কতজন ছিল, যে শুরুতেই যে 10 জন ছিল, রিপ্লেসমেন্টের পরে একই লোক থাকবে, তাহলে সেই 10 জন বা 5 জন ইন্টু অ্যাভারেজের চেঞ্জ, ঠিক আছে, তার উপরে এই ফর্মুলা। এটা কি? পুরনো সরিয়ে নিয়ে যে নতুনরা এলো তাদের যোগ, যে পুরনো সরে গেল তাদের যোগ সমান মোট সংখ্যা ইন্টু চেঞ্জিং average, ঠিক আছে, এর বেসিসে সেই অঙ্কগুলো হবে। অঙ্কটা কীরকম? 8 জন ছাত্র ছিল, 8 জন ছাত্রের মধ্যে একজনকে সরিয়ে দিয়ে একটা নতুন ছাত্র এসছে যার বয়স 30 বছর। তার ফলে কি হয়েছে, ওই 8 জন ছাত্রের average বয়স 2 বছর বেড়ে গেছে, ঠিক আছে। তাহলে পুরনো ছাত্রের বয়স কত, বা ওই 8 জন ছাত্রের average বয়স 2 বছর কমে গেছে, তাহলে পুরনো ছাত্রের বয়স কত, ঠিক আছে। তাহলে প্রথমটা ধরি আমি, 8 জন ছাত্রের average বয়স 2 বছর বেড়ে গেছে, তাহলে ফর্মুলাটা কি ছিল? নতুন যারা অ্যাড হয়েছে তাদের যোগ, নতুন যারা অ্যাড হয়েছে একজনই অ্যাড হয়েছে, তাই 1 ইন্টু তার যোগ 30, তার বয়স 30, মাইনাস নতুন পুরনো যে চলে গেছে সেও 1, তার বয়স এজটা ধরি এ জি এজ সমান কি, 2 বছর বয়স বেড়ে গেছে, তাহলে average চেঞ্জ যেটা এক্স বলেছিলাম সেটা হচ্ছে 2, আর কজন স্টুডেন্ট টোটাল 8 জন, ঠিক আছে। তাহলে 30 মাইনাস ওল্ড এজ, যে পুরনো যে ছেলেটা ছিল তার বয়স সমান 16, তাহলে যে পুরনো ছেলেটা ছিল তার বয়স কত ছিল? ওল্ড এজ সমান 30 মাইনাস 16 বা 14 ইয়ার্স, ঠিক আছে। average যেহেতু বেড়েছে তাহলে যেটা এসছে তার বয়স সবসময় যে যাকে সরিয়েছে তার বয়সের চেয়ে বেশি হবে, সেই জন্য এটা 14 ইয়ার্স। এইবার এটা হচ্ছে প্রথম অ্যান্সার। সেকেন্ড অ্যান্সার কি?
যে এসছে তার 30 বছর বয়স মাইনাস একজনই যে আছে তার average, তার এজ, যেহেতু একজন আছে তাই average সিঙ্গেল, তাই তার এজ সমান -2, 2 বছর কমে গেছে, ইন্টু 8 সমান -16। ঠিক আছে, তাহলে 30 প্লাস 16 সমান ওল্ড এজ, এটাকে ধরছি ও এজ। হ্যাঁ, তাহলে ওল্ড এজ সমান কত? 16 প্লাস 30, 46 ইয়ার্স। তার মানে কি, যেজনকে সরিয়েছে তার 46 ইয়ার্স ওল্ড ছিল, তাকে সরিয়ে 30 বছরের যে ছাত্রটা ঢুকেছে তার ফলে প্রত্যেকের average বয়স 2 বছর করে কমে গেছে। ঠিক আছে, এইটা হচ্ছে একটা টাইপের অঙ্ক। এই যে অঙ্কটা দেওয়া আছে, এই অঙ্কটা সবসময় পরীক্ষার পরে, যেরকম একটা সপ্তাহে তিনটে দিন দেওয়া আছে, তিনটে দিন যেমন সোম, মঙ্গল, বুধ, এই তিনজনের গড়, 3 দিনের গড় তাপমাত্রা 32 ডিগ্রি। আবার কি বললো, সোমটাকে ছেড়ে মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই 3 দিনের গড় তাপমাত্রা 35 ডিগ্রি। যদি সোমের তাপমাত্রা 30 ডিগ্রি হয় তাহলে বৃহস্পতির তাপমাত্রা কত ছিল? তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে একটা দিয়ে সোম, মঙ্গল আর বুধ ফিক্স আছে, সোম আর বৃহস্পতি একজন আরেকজনকে রিপ্লেস করেছে। তাহলে যে কোনো দিকটা আমি ধরে নিই বৃহস্পতি জোড়ার ফলে 35 হয়েছে, তাহলে যেটা রিপ্লেস করেছে বৃহস্পতির টেম্পারেচার, বৃহস্পতির তাপমাত্রা মাইনাস সোমের তাপমাত্রা সমান কত? তিনজন, এবং average বৃহস্পতি আসার ফলে তাপমাত্রা কি হয়েছে? বেড়ে গেছে। তাহলে average তাপমাত্রা বেড়েছে, কতটা বেড়েছে? 32 মাইনাস 35, মানে average তাপমাত্রা বেড়েছে 3 ডিগ্রি, তাই তো? 35 মাইনাস 32 ডিগ্রি মানে এটা হচ্ছে তাপমাত্রার বৃদ্ধি, ঠিক আছে, ইন্টু টোটাল কদিন? 3 দিন। ঠিক আছে, তাহলে বৃহস্পতির তাপমাত্রা মাইনাস সোমের তাপমাত্রা কত বলেছে? 30, সমান কত? 32 মাইনাস 35, 3 ইন্টু 3 সমান 9। তাহলে বৃহস্পতির তাপমাত্রা কত ছিল? বৃহস্পতির তাপমাত্রা সমান 39 ডিগ্রি। ঠিক আছে, যদি এখানে বৃহস্পতির তাপমাত্রা দেওয়া থাকতো সোমের তাপমাত্রা পেয়ে যেতাম এইভাবে। ঠিক আছে, যদি আরও টেম্পারেচার বাড়াতো সেখান থেকেও এইভাবে আমি অঙ্কটা করতে পারতাম। তাহলে এই যে অঙ্কটা থাকে, এরকম অঙ্ক পরীক্ষার সময় সবসময় পড়ে, এটা খুবই সোজা, এইভাবে অঙ্কটা করে নিতে হয়। এইবারে অঙ্কটা আর একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। সেখানে কি আছে? সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতির গড় তাপমাত্রা 32, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এদের গড় তাপমাত্রা 35। তাহলে সোম, মঙ্গল, শুক্রর তাপমাত্রা দেওয়া আছে, তাহলে শনির তাপমাত্রা কত? তাহলে এখানে কি টোটাল চারজনের একটা 4 দিনের একটা ফিগার দেওয়া আছে, সেখানে দুদিন কমন, দুটো হচ্ছে চেঞ্জ হয়েছে। তাহলে যে দুটো চেঞ্জ হয়েছে তাদের মোট তাপমাত্রা কত? কি আছে? সোম আর মঙ্গল চেঞ্জ হয়েছে, তাই তো? বুধ বৃহস্পতি কমন আছে, আর এখানে শুক্র শনি চেঞ্জ হয়েছে। তাহলে শুক্র শনির মোট তাপমাত্রা মানে টেম্পারেচার অফ শুক্র plus Shani minus temperature of কত? সোম মঙ্গল, সোম প্লাস মঙ্গল, এটা সমান কত? average কত চেঞ্জ হয়েছে? 3, কারণ এইটা শুক্র শনি average বেশি ছিল, তাই 35 মাইনাস 32 সমান 3 ইন্টু টোটাল কজন? 1 2 3 4, 4 মানে 12। ঠিক আছে, তাহলে টেম্পারেচার অফ শুক্র শনি কত? শুক্র শনি আমার এখানে শুক্র কত আছে? 29 প্লাস শনি, ঠিক আছে, মাইনাস সোম মঙ্গল কত দেওয়া আছে? 27 আর 28, 27 প্লাস 28 সমান 12। তাহলে 29 প্লাস শনি সমান 12 প্লাস 8-এর সাথে 15 5, হাতে থেকে 1, 2 2 4 1 5, 55 সমান 5 আর 2 7, 5 আর 1 6। তাহলে শনি সমান কত? 67 মাইনাস 29, 9 আছে কয় 10 17, 8 2 17, থেকে 1 3, 3 আছে কয় 10 3, 38 ডিগ্রি। ঠিক আছে, তাহলে একই জিনিস, ওই যে বললাম প্রথমে শুরুতে ছিল যোগ, যোগ অফ নিউ কোয়ান্টিটি মাইনাস যোগ অফ যেটা রিপ্লেসড হয়েছে সেই কোয়ান্টিটি সমান change in average into total number quantity. তাহলে টোটাল নাম্বার কোয়ান্টিটি, টোটাল নাম্বার কত? 4 দিনের এ, average চেঞ্জ হয়েছে 3, প্লাস কেন আছে? কারণ এইটা বেশি ছিল, এটা কম ছিল, সেই জন্য প্লাস হবে। তাহলে এইখানে টেম্পারেচার, তাহলে এই চারজনের মধ্যে তিনজনের টেম্পারেচার দেয়া আছে, শুক্র দেয়া আছে, শনির দেয়া নেই, সোমের দেয়া আছে, মঙ্গলের দেয়া আছে, এবং এইখান থেকে এই ফর্মুলাতে এই চলে আসছে, এখান থেকে শনির টেম্পারেচার বেড়ে যাবে। ঠিক আছে, এই হচ্ছে average. অ্যাভারেজের তাহলে কতগুলো জিনিস আমি বললাম, একটা হচ্ছে এইভাবে replacement কিভাবে করতে হয়, আর একটা হচ্ছে যে আগের যে চারটে ফর্মুলা দিয়েছিলাম যে কোনো স্টুডেন্ট আছে, কোনো স্টুডেন্ট অ্যাড হচ্ছে তারপরে, বা কোনো চলে যাচ্ছে, তার ফলে অ্যাভারেজে কী চেঞ্জ হবে বা বাড়বে বা কমবে, সেইগুলোর অঙ্ক। আমার মনে হয় এই সব অঙ্কই পরীক্ষায় পড়বে, এর চেয়ে কঠিন অঙ্ক অন্তত এক্সামিনেশনে যে ইয়ের কম্পিটিটিভ এক্সামিনেশন হয় যেটা শর্ট টাইমে করতে হয়, এইগুলো ছাড়া আর অন্য কিছু পড়বে না।